আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা যথারীতি আজকেও দেখতে পাচ্ছি বাজার পজিটিভ আছে এবং বাজার আজকে বিরাশি পয়েন্টের মতো বাজার ভালো হয়েছে। এটি একটা চমৎকার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে তিনশোটি শেয়ার গেইন অবস্থানে রয়েছে। আমরা যে কথাটি ঈদের আগে থেকে বলে আসছিলাম সেটি হলো যে যেমন কারেকশন যেমন হচ্ছে, এটা যেমন সত্য, পাশাপাশি কারেকশনের সাথে সাথে যে বিষয়টি হচ্ছে সেটি হলো শেয়ার বাজার সামনের দিকে ভালো হবে। কোনো একটি শেয়ার বাজারে যেমন কারেকশন থাকবে, তার পাশাপাশি আবার ভালো হবে। আমরা যদি একটু ভলিউমের দিকে লক্ষ্য করি, গত কালকে যে ভলিউম হয়েছিল, যে ঈদের প্রথম যে ঈদের পরে প্রথম যে বাজারটি হয়, যে কার্যদিবসে মাত্র দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকার লেনদেন হয়, কিন্তু আজকে সেই লেনদেনের পরিমাণ চারশো বাউন্ন কোটি টাকা, অর্থাৎ লেনদেনের পরিমাণটা বেড়েছে, প্রায় দুইশো কোটি টাকার উপরে লেনদেনের পরিমাণটা বেড়েছে। এটি অত্যন্ত চমৎকার বিষয়। এরকম যদি লেনদেনের পরিমাণটা বাড়তে থাকে এবং এই লেনদেনের পরিমাণটা চমৎকার থাকলে অবশ্যই শেয়ার বাজারে ভালো একটি সম্ভাবনা তৈরি হওয়ার সুযোগ রয়েছে। এবার আমরা শেয়ার বাজারের যে ইন্ডেক্স, ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসই এক্স ইন্ডেক্স নিয়ে আমরা সমন্বিত ইন্ডেক্স নিয়ে আমরা কথা বলবো। লক্ষ্য করুন ডিএসই এক্স এইটি আমরা দেখাতে চেষ্টা করেছি করছি। প্রথমে যদি আপনারা লক্ষ্য করেন, আমরা ঈদের আগের একদিন আগের কার্যদিবসে দেখা যাচ্ছে পজিটিভ ছিল, কিন্তু বাজার অনেকটা বেড়েছিল, ভালো করতে পারেনি। তারপরের দিন আমরা যেটা লক্ষ্য করলাম সেটা অবশ্যই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ঈদের আগের কার্যদিবসটি, সর্বশেষ কার্যদিবসে বাজার পজিটিভ, তারপরের যে দুদিন অর্থাৎ ঈদের পরের যে দুদিন সেখানে বাজার পজিটিভ। এখানে একটি চমৎকার বিষয় যে বাজার এখানে একটা পজিটিভ অবস্থান রয়েছে এবং আজকে যে অবস্থানে বাজারটি রয়েছে সেটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, এর আগে শেয়ার বাজার ডাউন ট্রেন্ড হতে হতে একটি কারেকশন লেভেলে এসে পৌঁছেছিল এবং কারেকশন লেভেলে এসে একটা বক্স প্যাটার্ন তৈরি করছিল। সেই বক্স প্যাটার্নের ভেতরে এসে এখন কিন্তু বাজারের অবস্থানটা অবস্থান পর্যন্ত পৌঁছে গেছে। কিন্তু সেই অবস্থানটাকে কিন্তু অর্থাৎ আপনার গত কিছুদিন আগে যে বক্স প্যাটার্নের মধ্যে বাজার ঘোরাফেরা করছিল কিছুটা, সেই কিছুটার অবস্থানকে চলে এসেছে। এখন এটা একটা দেখার বিষয়, শেয়ার বাজারে আগামীকাল যদি আপনারা খুব ভালোভাবে শুনবেন, আগামীকাল যদি এই বক্স প্যাটার্নের অর্থাৎ এই বক্স প্যাটার্নের আমরা যদি একটা রেজিস্ট্যান্স ধরি, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন বাউন্ন পয়েন্ট, এটাকে যদি ক্রস করে সামনে এগিয়ে যায়, আপনারা একটু ভালো করে বুঝতে পারবেন পাঁচ হাজার দুইশো বাউন্ন পয়েন্ট। যদিও আজকে এইটাকে লেভেলকে ক্রস করেছিল, কিন্তু বাজার সেখান থেকে নেমে এসে অবস্থান করেছে, সে অবস্থান থাকতে পারেনি। কারণ পাঁচ হাজার দুইশো বাউন্ন পয়েন্টকে যদি অতিক্রম করে শেয়ার বাজার ভালো অবস্থানে থাকে তাহলে সেটার একটা পজিটিভ দেখা যেতে পারে বা একটা পজিটিভ ইমেজ হতে পারে। তবে আমার কাছে যে বিষয়টি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা যেটা বলি বলে থাকি সেটি হলো যে পরপর তিন দিন যদি গ্রিন ক্যান্ডেল অর্থাৎ ভালো পজিটিভ হয়, তাহলে চতুর্থ দিন একটা রেড ক্যান্ডেল আসতে পারে। তবে এটা কোনো ভয়ের কারণ নয়। বাজারে যথেষ্ট কারেকশনের দরকার ছিল, যেমন কারেকশন যেমন হয়েছে সেই কারেকশনের জায়গা থেকে বাজারে কিন্তু আবার উত্থানেরও একটা বিষয় রয়ে গেছে। এখন এই যে উত্থানের যে দরকার, এই উত্থানটা আসলে কতটুকু হতে পারে, আমরা যদি একটা ট্রেন্ড লাইন ফলো করি, বাজার নেগেটিভ হওয়ার পরে বাজারে একটা ট্রেন্ড লাইন ফলো আপ করে কিন্তু বাজারে আবার কিছুটা উঠেছে। আপনারা যদি যে ট্রেন্ড লাইনটা অঙ্কন করলাম এটাকে আমরা একটা একটু মোটা করে দিই এবং একটু বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু লক্ষ্য করুন। বাজারের এখন বর্তমানে বাজার যদি ওঠে, উঠে গেলে বাজার দেখেন দেখেন যে কারেকশন যেমন হয়েছে তখন একটা পয়েন্টে কিন্তু গিয়ে মানে কারেকশনের পরে কিছুটা ভালো হয়ে বাজার আবার ডাউন হয়েছে। এই যে একটা ট্রেন্ড লাইন অঙ্কন করলে সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে বাজার আবার একটা আপনার পাঁচ হাজার চারশো পয়েন্টের কাছাকাছি পয়েন্টে গিয়ে, অর্থাৎ আমরা যদি একটু দেখার চেষ্টা করি এটা কেমন হতে পারে, সেক্ষেত্রে যদি বলেন যে পাঁচ হাজার চারশো পয়েন্টের কাছে গিয়ে বাজারের একটা বিষয় হতে পারে, অথবা তার আগেও বিষয় আসতে পারে পাঁচ হাজার তিনশো পয়েন্টের কাছে গিয়েও বাজার একটা মানে একটা ব্যাক হতে পারে। তো যাই হোক, সেটা ট্রেন্ড লাইনের ক্ষেত্রে এটা যে হবে এমনটি না, এটা না হয়েও সামনে এগিয়ে যেতে পারে। তবে আমি এই ট্রেন্ড লাইনের ক্ষেত্রে বিষয়টি বলবো না, বলবো যে বিষয়টি যে এই যে বক্স প্যাটার্ন, যে কিছুদিন আগে যে বক্স প্যাটার্নে অবস্থান ছিল সেটাকে যদি আগামী দিন অতিক্রম করে এবং যথারীতি শেয়ার বাজারে একটা সুন্দর স্বাভাবিকভাবে বলা যায় যে আপ ট্রেন্ড শুরু হবে। কিন্তু এই আপ ট্রেন্ড যদি শুরু হয় তাহলে বাজার কেমনভাবে আগাবে নিঃসন্দেহে মনে রাখবেন, যেমন পজিটিভ হয়েছে তারপরে কিন্তু আবার কিছুটা নামবে, আবার উঠবে, আবার নামবে, আবার উঠবে, আবার নামবে, এভাবে কিন্তু করে করে সিঁড়ি মতো করে ওঠার সম্ভাবনা রয়েছে। এবং সেক্ষেত্রে আপনাদেরকে ঈদের আগের একটি ভিডিওতে অবশ্যই বলেছিলাম, আগের ঈদের আগের সর্বশেষ যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে বাজারে অবশ্যই লেনদেনের পরিমাণটা হতে হবে প্রায় এক হাজার কোটি টাকার উপরে। যদি এক হাজার কোটি টাকার উপরে যদি বাজারে লেনদেন হয় তাহলে আপনারা খুব স্বাভাবিকভাবেই শেয়ার বাজার ছয় হাজার পয়েন্টের কাছে চলে যাওয়ার সম্ভাবনাটা বেশি। আর যদি দেখা যাচ্ছে গড়পত্তায় চার হাজার বা মানে চারশো বা পাঁচশো মানে পাঁচশো এরকম যদি কোটি টাকার উপরে মধ্যে লেনদেন হয় তাহলে সেখানে বেড়ে ওঠার সম্ভাবনা খুব কম। তবে বাজারে একটি সবচেয়ে বড় ব্যাপার, এখানে একটা প্রফিট করার মতো একটা সময় আপনাদের হাতে এসেছে, কারণ বাজার প্রফিট করার মতোই এখন সময় আপনারা অতিবাহিত করছেন। বাজার অবস্থানটি ভালো এবং বাজার অবস্থান ভালো হওয়ার সম্ভাবনাটা বেশি। তো যাই হোক, সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে গতকালকেও জানিয়েছিলাম সেটি হচ্ছে, আপনারা যদি লক্ষ্য করেন সে বিষয়টি যে ফার্মাসিউটিক্যালের আমরা নিয়ে একটি অ্যানালাইসিস দিয়েছিলাম, এই অ্যানালাইসিসে আমরা বিভিন্ন স্টক নিয়ে কথা বলেছি, ফার্মাসিউটিক্যালের অনেক স্টক পাশাপাশি বিভিন্ন কথা বলেছি, আপনারা একটু দেখার চেষ্টা করবেন এই বিষয়গুলো। পাশাপাশি আমরা ট্রাভেলের একটি বিষয় আলোচনা করেছি, যদি ট্রাভেল যে সেক্টরটি রয়েছে সে সেক্টরটি আলোচনা করেছি। আপনারা যদি এবার দেখেন ট্রাভেল সেক্টরে বা এবারে চতুর্থ পজিশনে চলে এসেছে, মানে আজকের শেয়ার বাজারেও কিন্তু ট্রাভেল একটি বড় বিনিয়োগ হয়েছে। আবার পাশাপাশি আপনারা যদি বলে বলেন যে ফার্মাসিউটিক্যাল, ফুড অ্যান্ড অ্যালাইন এবং হচ্ছে আপনার এগুলোতে ভালো বিনিয়োগ হয়েছে। তো যাই হোক, এগুলো সেক্টর একটু লক্ষ্য রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।